হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো এই বছরও কিন্তু গত বছরের মতোই ধলাই নদীর অবস্থা খুবই ভয়াবহ। গত বছর আমরা অনেকখানি জমি ভাঙ্গা নিছে ধলাই নদী, অনেকখানি, বেশ অনেকখানি জমি ভাঙ্গা নিছে, নয়তো 2 ঘন্টা তো হইবই। তো এই বছরও ভাঙ্গার উপক্রম, মানে এত পরিমাণে জল বাড়ছে এই কয়েকদিনের বৃষ্টিতে। তো আমি তোমরার সাথে শেয়ার করতেছি, দেখো আমরা ধলাই নদীর অবস্থা দেখতে পারতেছো। ওই যে একটা ছড়া দেখতেছো, এই ছড়াটা যে পরিমাণ জল, এর থেকেও কম থাকতো সারা বছর ধলাই নদীতে, বাট এই বছর ছড়ার মধ্যে যে মানে ছড়ারই অবস্থা, এটা জাস্ট একটা ছড়া, ছোটো একটা ছড়া, এটারই অবস্থা। তাহলে নদীর অবস্থা তো তোমরা দেখতেছোই। আর একদম মানে নদীর পাড়টাতে আমরার বাড়ি, আমরার বাড়ির সামনে জাস্ট একটা ক্ষেত আছে, এক কানি ক্ষেত আছে, এক কানি হইতো না, আরও কম হইব, একটা ক্ষেত আছে, তারপর আমরার বাড়ি। তো যা অবস্থা, মনে হয় আর যদি বিগত 2 বছর এরকম হয়, আমরা মনে হয় থাকতে পারতাম না এখানে। তো তোমরা সবাই কমেন্ট করে জানাইও যে তোমরা এদিকে জলের কীরকম অবস্থা, আর কার কার বাড়ি আমার মতো নদীর পাড়ে আছে। তবে নদীর পাড়ে বাড়ির অনেক উপকার আছে, অনেক ভালো লাগে, কিন্তু যখনই বর্ষাটা আসে তখনই চিন্তা হয়। আর এই বিগত 2 বছর ধরে না, গত বছর আর এই বছর প্রচুর পরিমাণে ভাঙতেছে, বৃষ্টিটাও অনেক বেশি হইতাছে। তো thank you for watching.